আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদেরকে যুদ্ধের হুমকি দিচ্ছে, আমাদেরকে যুদ্ধের হুমকি দিয়ে বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে। কিছু কিছু মিডিয়ায় বাংলাদেশের আর ইন্ডিয়ার শক্তির তুলনা হচ্ছে যে বাংলাদেশের এই অস্ত্র আছে আর ইন্ডিয়ার এই এই অস্ত্র আছে। যেমন কেউ কেউ বলে, কোনো কোনো মিডিয়ায় বহুল আলোচিত একটা বিষয় যে ইন্ডিয়ার পারমাণবিক অস্ত্র আছে 170টি, সৈন্যবাহিনী আছে 33 লক্ষ, এত লক্ষ এই আছে, এই আছে, এরকম বিভিন্ন পর্যালোচনা করতেছে। আর বাংলাদেশের এগুলি কিচ্ছু নাই। এরকম তুলনা কইরা বাংলাদেশ খুব দুর্বল, বাংলাদেশ পারবে না, এরকম কথা বলতেছে মিডিয়ার লোকেরা। আর কিছু মিডিয়ার লোকেরা মনে হয় এরাই যুদ্ধ করতেছে। আজকে আমি এমন একটা আলোচনা করার জন্য মনস্থির করেছি এবং পবিত্র কোরআনের এমন একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এমন একটা সৈন্যবাহিনীর কথা আজকে কোরআন দিয়ে বলবো, যে সৈন্যবাহিনী ইন্ডিয়ার নাই, আমাদের মুসলমানদের আছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। বুঝেন নাই? এখন তুলনা করতেছে কার কি অস্ত্র আছে, আমরাও দেখি আমাদের কি আছে, দরকার আছে কি না? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। হে মুসলমানেরা, স্মরণ করো, বদরের প্রান্তরে বদরের যুদ্ধ যখন হয় তখন তোমরা ছিলে কি অল্প সংখ্যক, আর কাফেররা ছিল সংখ্যায় অনেক বেশি, হেদের অস্ত্র বেশি, জনবলও বেশি, সবকিছু বেশি। আর ওয়া আনতুম আযিল্লা, তোমরা ছিলে নগণ্য, অল্প, অস্ত্র বেশি ছিল না, জনবলও বেশি ছিল না, সোয়ারিও বেশি ছিল না। আল্লাহ বদরের প্রান্তরে তোমাদেরকে সাহায্য করেছেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু আল্লাহ এই বদরের প্রান্তরে তোমাদেরকে সাহায্য করেছেন, তোমরা ছিলে অল্প। ফাত্তাকুল্লাহ, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো। লাআল্লাকুম তাশকুরুন, আল্লাহকে ভয় করলে আল্লাহ যে অল্প লোকরে সাহায্য করেছে, এটার শুকরিয়া আদায় হবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ মুমিনদেরকে সাহায্য করেছেন বদরে। বদরের যুদ্ধটা কাদের কাদের মধ্যে হয়েছে? মূর্তি পূজারী এবং মুসলমানদের মধ্যে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে ইন্ডিয়া আর বাংলাদেশের সাথে যুদ্ধ যদি হয়, তাহলে মুসলমানরা এবং মূর্তি পূজারী এই দুই গোষ্ঠীর মধ্যে কি হবে? যুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যুদ্ধ যেটা করেছেন, এটা ছিল মূর্তি পূজারীদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মুসলমানদেরকে সাহায্য করেছেন। সাহায্যটা কিভাবে করেছেন, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, إذ تقول للمؤمنين ألن يكفيكم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আজকের এই দারুস সুন্নাহ মাদ্রাসার বাৎসরিক মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত উলামা একরাম, সর্বস্তরের তাওহিদি জনতা, সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকে কিছু আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আলোচনা থেকে আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। সাম্প্রতিক সময়ে একটা বিষয় আমাদের সম্মুখে এসে দাঁড়িয়েছে। কুম রব্বুকুম, হে নবী, আপনি স্মরণ করুন, যখন আপনি মুমিনদেরকে বলতেছিলেন যে আল্লাহ তোমাদেরকে যে 3000 ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট হবে না? সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি মুমিনদেরকে বলতেছেন যে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, আমি আল্লাহ সর্বপ্রথম গ্যারান্টি দিয়েছি, আমি আল্লাহ ওয়াদা করেছি, 3000 ফেরেশতা মুনজালিন ক্রমান্বয়ে আমি মুমিনদের সাহায্য করার জন্য প্রেরণ করব। সবাই বলে আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে ফেরেশতা মুসলমানদের সাহায্য করার জন্য আল্লাহ তাআলা মুমিনদের সাহায্যে পাঠান, কাফেরদের পক্ষে কোনো ফেরেশতা আসে? কথা বলেন, কাফেরদের পক্ষে কোনো ফেরেশতা আছে? নাই। তাহলে বিজয়ী হবে কারা? মুমিনরা। আমি বলেছিলাম, মুমিনদেরকে আল্লাহ তাআলা এমন এক বাহিনী প্রেরণ করবেন, মুমিনদের সাহায্যে আল্লাহ তাআলা এমন এক বাহিনী প্রেরণ করেছেন যে বাহিনী কোনো কাফের বাহিনীর সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বলতেছেন, শুধু 3000 নয়, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ তাআলা বলতেছেন, বালা, শুধু 3000 নয়, যদি হে মুমিনরা তোমরা ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, আল্লাহকে ভয় করো, আর কাফেররা তোমাদের উপর আচমকা হঠাৎ আক্রমণ করে বসে, আল্লাহ তোমাদেরকে 5000 ফেরেশতা দ্বারা সাহায্য করবেন। কয় হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করবেন আল্লাহ তাআলা? 5000।
মুসাউয়িমিন, যে ফেরেশতাগুলিকে আমি আল্লাহর পক্ষ থেকে চিহ্নিত করা হয়েছে, এরা মুজাহিদদেরকে, মুমিনদেরকে সাহায্যের জন্য অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ। তাইলে ইন্ডিয়া যদি আমাদেরকে হুমকি দেয়, মূর্তি পূজারীরা যদি কয় যে আমাদের পারমাণবিক অস্ত্র আছে, আমাদের এই সৈন্যবাহিনী আছে, আমাদের এই সৈন্যবাহিনী আছে, আমাদের বিচলিত হওয়ার কোনো নাই, কোনো কিচ্ছু নাই। কারণ আমাদেরকে আল্লাহ তাআলা এমন এক বাহিনী প্রেরণ করেছেন, ফেরেশতা, যে বাহিনী আর বিশ্বের কারো কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? মুহাদ্দিসিনগণ, মুফাসসিরিনগণ, উলামা একরামগণ লিখেছেন যে 5000 ফেরেশতা আল্লাহ তাআলা মুজাহিদদেরকে, মুসলমানদেরকে সাহায্য করার জন্য পাঠিয়েছেন, এরা কেয়ামতের আগ পর্যন্ত আসমানে ফেরত যাবে না, এরা দুনিয়াতেই থাকবে। যেখানেই মুমিনদের সাথে কাফেরদের যুদ্ধ লাগবে, সেখানেই মুমিনদের সাহায্য করার জন্য এই ফেরেশতারা চলে যাবে। কি মনে করছেন? কি মনে করেছেন? আমাদের হারাবার কিছু আছে? ইনশাআল্লাহ নেই, আমাদের হারাবার কিছু নেই। যদি আমাদের জিহাদ শুরু হয়, ইনশাআল্লাহ আমাদের সাহায্যে, মুমিনদের সাহায্যে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠাবেন। পিয়ারা হাজিরিন, আল্লাহর ওয়াদা, কোরআনের আয়াত, হাদিসের মধ্যে বাশারত দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের মনে হয় ইয়াকিন হয় না। আরে নবীর কথা, আল্লাহর কথা, নবীর কথা তো কাফেররা বিশ্বাস করত। সবাই বলি সুবহানাল্লাহ। বুখারী শরীফ সানি কিতাবুল মাগাজির আপনার শুরু দিয়ে 2 নম্বর হাদিসের মধ্যে আসছে। দেখেন, নবী যদি কোনো কথা কইতো, শুধু মুসলমানরা, কাফেররাও বিশ্বাস করত। সুবহানাল্লাহ। এই বদরের যুদ্ধ নিয়ে আমি এই ঘটনাটি বলতেছি, বুখারী শরীফ সানির একটা হাদিস কিতাবুল মাগাজি থেকে। মুমিনদের মধ্যে একজন সাহাবী, তার নাম ছিল হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি ছিল? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মক্কার কুরাইশদের একটা লিডার ছিল, তার নাম ছিল উমাইয়া ইবনে খালাফ। জাহিলিয়াতের সময় এই হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমাইয়ার মাঝে বন্ধুত্ব ছিল। কিতাবের মধ্যে আছে, উমাইয়া যদি মদিনার পাশ দিয়া যেত, ইয়ানজিলু আলা সাদিন, সাদের বাড়িতে গিয়া মেহমান হতো। ওয়াইদা মাররা সাদুন বিমাক্কাতা ইয়ানজিলু আলা উমাইয়া।
হযরতে সাদ যখন মক্কার পাশ দিয়া যাইতেন, তখন উমাইয়ার বাড়িতে গিয়া মেহমান হইতেন। অনেক আন্তরিক বন্ধু। এখন মুসলমান ইসলাম আসার পরে, নবীজি হিজরত করার পরে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে যান, আর উমাইয়া ইসলামের দুশমন হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন দুই বন্ধুর মধ্যে সমস্যাটা কি হয়েছে? অনেক আন্তরিক বন্ধু, এক বন্ধু মুসলমান হয়ে যায়, মদিনার বন্ধু সাদ, আর মক্কার বন্ধু উমাইয়া, সে কাফের হিসেবে থাকে এবং পর্যায়ক্রমে ইসলামের দুশমন হয়ে যায়। এখন মক্কা কাফেররা শাসন করে আর মদিনা মুসলমানরা শাসন করে। মুসলমানরা মক্কা যেতে পারে না, হজ করতে পারে না, যেহেতু মক্কা ছিল কাফের অধ্যুষিত এলাকা। হযরতে সাদ চিন্তা করলেন, আমি তো পারি উমরা পালন করতে, কারণ মক্কায় আমার একটা বন্ধু আছে, তার নাম হলো উমাইয়া। কথা বুঝতে পেরেছেন? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার সাথে যোগাযোগ করলেন, বন্ধু, আমরা তো মুসলমানরা কেউ মক্কা যেতে পারি না, উমরাও করতে পারি না, হজও করতে পারি না, তো তুমি তো আমার বন্ধু, তুমি যদি একটু আমাকে সুযোগ দাও তাহলে আমি উমরাটা পালন করতে পারি। উমাইয়া বন্ধুর আবেদন ফেলতে পারিনি। উমাইয়া বলল, বন্ধু আসো, আমি তোমাকে নিরাপত্তা দিয়া উমরাটা পালন করাইয়া তোয়াফ করাইয়া আমি তোমাকে নিরাপদে পৌঁছায় দিব, শুধু আবু জেহেল না দেখলেই চলে। কথাটা কি বলেন? শুধু আবু জেহেল না দেখলেই চলে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাহাবা ইলা মাক্কাতা মুতামিরান, কিতাবের মধ্যে এসেছে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা পালন করার জন্য মক্কা গেলেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু উমাইয়া বলল, দ্বিপ্রহরের সময় মক্কায় যখন গরম বেশি তখন লোকেরা ঘর থেকে খুব একটা বের হয় না, ওই সময় আমরা বের হব, আর আবু জেহেলও থাকবে না ওই সময়, কারণ নেতা মানুষ ওই সময় ঘরে আরাম করবে। আবু জেহেল না দেখলে আমরা নিরাপদ, তোমাকে আমরা কাবা শরীফে হজ করাইয়া তওয়াফ করাইয়া নিরাপদে পৌঁছায় দিব। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বন্ধু উমাইয়া কাবায় তোয়াফ করতেছেন, তোয়াফ করাইতেছেন। তো তোমরা মুসলমানদেরকে সাহায্য করেছ, আশ্রয় দিয়েছ, আমি তোমাকে কিন্তু আজকে আর ছাড়বো না। এই কথাটা কে বলল? আবু জেহেলে। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে একটা প্রশ্ন, মুসলমান কাউকে ডরায়? মুসলমান কারো হুমকিকে ভয় পায়?
ইন্ডিয়া যে হুমকি দিতেছে, আমরা কি ভয় পাচ্ছি? না। গতকাল আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি। ইন্ডিয়ার হুমকির মুখে আমরা সব দল নির্বিশেষে একত্রিত হয়ে বলেছি, ইউনূস সাহেব, যদি যুদ্ধ করা লাগে যুদ্ধ করেন, আমরা সকলে প্রস্তুত আছি। কথা ঠিক কিনা বলেন? তো মুসলমানরা তো ভয় পায় না। অন আবু জাহেল হুমকি দিল, এ সাদ, তুমি নিরাপদে আমাদের দেশে এসে তোয়াফ করে চলে যাচ্ছ, আমি কিন্তু তোমাকে ছাড়ব না। হজরতে সাদ তখন গর্জে উঠলেন। তিনি বললেন, এ আবু জাহেল, তুমি কি বলতে চাও? তোমরা যদি আমাকে আক্রমণ করো, আমরাও কিন্তু ছাড়ব না। मुसलमान डरता है? नहीं डरता है। উনি একাকী মক্কায়, উনি ভয় পান নাই। এই যে গতকালকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে হিন্দুরা স্লোগান দিচ্ছে, একটা মুসলিম মেয়ে, 2 বছর আগে একটা মুসলিম মেয়ে স্কুলের মধ্যে মুস্কান নাকি হাজার হাজার হিন্দুদের সামনে বলেছিল, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।" 1000 বেড়ার স্লোগান আর একটা বাঘের হুঙ্কার সমান হইতে পারে? একজনের আল্লাহু আকবার মনে হইছে, তার সাথে হাজারো কণ্ঠ চিৎকার দিয়েছে। সবাই বলি আল্লাহু আকবার। গতকালকেও দেখলাম সবাই জয় শ্রীরাম বলতেছে, আর একটা মেয়ে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনে হইতেছে 1 লাখ বেড়ার পাল আর একটা হইল বাঘিনী। সবাই বলি আল্লাহু আকবার। হজরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা হুঙ্কার ছেড়ে বললেন, আবু জাহেল, বেশি বেশি মাস্তানি কইরো না, আমরা মদিনার লোকেরা ছাড়বো না, ছাড়বো না। আমার গায়ে যদি আজকে একটা টাচ করো, একটা টোকা দাও, আমার আউস এবং খাজরাজের লোকেরাও, মদিনার মুসলমানরা তোমাকে ছাড়বে না, ছেড়ে কথা বলবে না। আবু জেহেলে কয়, আমাদের দেশে আইসা, আমি মক্কার লিডার, मैं दिल्ली का राजा हूँ, हुआ तो क्या हुआ? হ্যাঁ, আমি এত বড় লিডার, আমার সামনে মক্কার একটা লোক এভাবে কথা বলতে পারে না। আর একটা মুসলমান এত বড় অপরাধী, এত বড় অপরাধী হওয়ার পরেও সে মুহাম্মদকে, মুসলমানকে আশ্রয় দিয়ে আবার আমার সাথে এভাবে লাগতেছে। তখন আবু জেহেল বলল, হে সাদ, শোনো, তুমি যদি কে উমাইয়ার সাথে আজকে না থাকতা, উমাইয়ার বন্ধু না হইতা, তাহলে তোমাকে আজকে কুচু কুচু কুটি কুটি করে কেটে ফেলতাম। আবু জেহেল্লা কইল, তখন হযরতে সাদ বললেন, আবু জেহেল, সীমা লঙ্ঘন করো না, হুমকি দিও না, আমরা কিন্তু আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। তুমি কয়টা টুকরা করবা, এইটা গনার টাইম আমার নাই। এখন আবু জেহেলে আর হজরতে সাদে তর্ক লাগে গেছে। মাঝের থেকে হজরতে সাদের বন্ধু কে? উমাইয়া। আলোচনা মনে রাখবেন। উমাইয়া হজরতে সাদকে বলতেছে, বন্ধু, আবু জেহেল বড় লিডার, সাইয়্যিদু আহলিল ওয়াদি, সে মক্কা উপত্যকার সবচেয়ে বড় লিডার, আমরা তাকে সমীহ করে চলি। বন্ধু, তুমি আবু জেহেলের সাথে এত জোরে কথা কইও না, আবু জেহেলকে পাল্টা কিছু বলো না। হযরতে সাদ বললেন, দানি ইয়া উমাইয়া, বন্ধু উমাইয়া, তুমি আমাকে ছেড়ে দাও, তোমার নিরাপত্তার আমার দরকার নেই। আমি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদনা একটা উম্মত হয়ে বলতেছি, আমার কারো নিরাপত্তার গ্যারান্টির দরকার নাই। কথা বুঝতে পেরেছেন? এখন হযরতে সাদ কইতাছে তার বন্ধুরে উমাইয়ারে, উমাইয়া, তোমার নিরাপত্তার দরকার নাই, আবু জেহেলকে বলো আমার পারলে আমাকে কি করতে, আমি একাই এখান থেকে লড়ে যাব ইনশাআল্লাহ। আবু জেহেল চলে গেল। এরপরে তার বন্ধু তাকে বলতেছে, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বন্ধু উমাইয়া শুনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এরশাদ করেছেন, সুসংবাদ দিয়েছেন, তুমিও আমাদের হাতে নিহত হবে, আবু জেহেল আমাদের হাতে নিহত হবে, উতবা শাইবা মক্কার বড় বড় লিডারগুলি মুসলমানদের হাতে জবাই হবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এখন উমাইয়া ডরায় গেছে গা, মুহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলে না, আয় হায়, আমাকেও মারবে মুসলমানরা, আবু জেহেলকেও মারবে মুসলমানরা, উতবাকে মারবে মুসলমানরা, সাইবাকে মারবে মুসলমানরা, সবাইকে মারবে, মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না। আচ্ছা, এখন উমাইয়া বন্ধু সাদকে বলতেছে, বন্ধু আমাকে বলো, মুসলমানরা কোথায় মারবে আমাকে? যুদ্ধ ময়দানে মারবো, মুসলমানদের সাথে একটা যুদ্ধ হইব, ওই যে বদর যুদ্ধটা আর কি, সেখানে মারবো। এখন উমাইয়া ঘরের থেকে আর বাইরো না। সুবহানাল্লাহ বলি সবাই। দেখেন, একটা মূর্তি পূজারী লোক, কাফের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে কি বিশ্বাস করেছে, কিভাবে বিশ্বাস করেছে, এই কথা শুইন্না আর ঘর থেকে বের হয় না।
আই সর্বনাশ। বদরের দিন যখন হলো, যুদ্ধ হবে, হে আর ঘরতে বাইর না, ঘরের দরজা তালা লাগায় বসে রয়েছে। আবু জেহেল শুনল উমাইয়া আসে না, সেও একটা লিডার। আবু জেহেল তার বাড়িতে গেল, গিয়া বলল, উমাইয়া, আমি লিডার বটে, তুমিও একটা লিডার। আজকে যদি বদরের প্রান্তরে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে তুমি না যাও, তাহলে অনেক লোক তোমার দেখাদেখি যাবে না, অবশ্যই যেতে হবে। নেতা মানুষ কইছে, হ্যাঁ, আর পারতেছে না, বারবার পিড়াপিড়ি করতেছে। অবশেষে বলল, ঠিক আছে, এখন যাব। স্ত্রী বলতেছে, দোহাই স্বামী, আল্লাহর দোহাই দেই, লাত আর উজ্জার দোহাই দিলাম, আপনি যাবেন না, কারণ মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না। এখন এই উমাইয়া স্ত্রীকে বলল, আচ্ছা, আমি যুদ্ধে যাব না, আমি একটু দূরে দূরে থাকব। কি থাকবো বলে? আমি যেখানে যুদ্ধ থাকবো, আবু জেহেল ধরছে, এখন তো আমি না গিয়ে পারি না, আমি দূরে দূরে থাকবো, দূরে দূরে থাকবো, যুদ্ধে আমি যাব না। এইভাবে স্ত্রীকে সে সান্ত্বনা দিয়ে সামনে গেল, কিন্তু আল্লাহ তাআলা তাকে বদরের প্রান্তরে নিলেন, মুসলমানদের হাতে সে নিহত হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবী কোনোদিন মিথ্যা কথা বলে না। যেভাবে কাফেররা মেনে নিয়েছিল, কাফেররাও বিশ্বাস করেছিল, সেইভাবে তারা মারাও পড়েছিল। আমরাও নবীর কথা বিশ্বাস করি কিনা বলেন? গজওয়ায়ে হিন্দের কথা, হিন্দুস্তানের মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধের কথা নবী বলছেন কিনা বলেন? কথা বলেন, বলছেন কিনা নবী? তাহলে আমাদের পরোয়া কিসের? কিয়া পরোয়া হ্যায়? নবী তো আমাদেরকে বাশারত দিয়েছেন, নবী তো আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, আমার উম্মতেরা ইন্ডিয়ার হিন্দুস্তানের মূর্তি পূজারীদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং আমার উম্মত জয়ী হবে। কথা ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ, বদরের যুদ্ধের আগে নবী যেভাবে সুসংবাদ দিয়েছেন, বদরের যুদ্ধের এখানে উতবা নিহত হবে, এখানে আবু জেহেল মারা যাবে, এখানে সাইবা মারা যাবে, এভাবে এখানে উমাইয়া মারা যাবে, হিন্দুস্তানের বিরুদ্ধেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, আমার উম্মতেরা হিন্দুস্তানের মূর্তি পূজারীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, উগ্রবাদীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, ইনশাআল্লাহ আমার উম্মত জয়লাভ করবে। আল্লাহ তাআলা আপনি আমাকে সকলকে এই গাজওয়াতুল হিন্দে